প্রথমবারের মতো দুইশো ব্যান্ড তারকা একসঙ্গে গাইবেন। এবারের বাংলা নববর্ষে বাংলাদেশ সহ সারা বিশ্বের জন্য শান্তি কামনা করে উৎসব উদযাপন হবে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। বুধবার দুপুরে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালা সেমিনার কক্ষে চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে বিস্তারিত কর্মসূচি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, বিশ্বের একটা দেশ ফিলিস্তিন, সেখানে যেভাবে গণহত্যা চলছে, এই পরিস্থিতিতে শুধু দেশের জন্য শুভকামনা করে নববর্ষ উদযাপন করতে পারি না। তাই আমরা সারা বিশ্বের শান্তি কামনা করে এবারে নববর্ষ বা বৈশাখের অনুষ্ঠান উদযাপন করব। ফারুকী বলেন, এবারের শোভাযাত্রায় দুইশো জন বাংলাদেশি ব্যান্ড তারকা উপস্থিত থাকবেন। সেখানে ফ্রম দ্য রিভার টু দ্য সি গান গেয়ে শোভাযাত্রা শুরু হবে। আশা করছি পাঁচশো মিউজিশিয়ান এতে যোগ দেবেন। তিনি বলেন, সারা দেশে নানা বয়সী মিউজিশিয়ানরা ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা তাদের গিটার এবং একটি প্যালেস্টাইনের পতাকা নিয়ে নববর্ষে সারা বিশ্বের জন্য শান্তি কামনা করে শোভাযাত্রায় অংশ নিতে পারেন। এছাড়াও শোভাযাত্রায় যারা মিউজিশিয়ান আছেন তাদের অংশ নেয়ার আহ্বান জানান তিনি। উপদেষ্টা আরও বলেন, পহেলা বৈশাখের শোভাযাত্রায় বাঙালি ছাড়াও সাতাশটি জাতিগোষ্ঠী অংশগ্রহণ করবে। দীর্ঘদিনের সাংস্কৃতিক বিভাজন কাটিয়ে উঠতে আমরা এই উদ্যোগ গ্রহণ করছি। এছাড়া ছায়ানটের অনুষ্ঠান এবার সুরের ধারায় রবীন্দ্র সরোবরের অনুষ্ঠিত হবে। এবারের শোভাযাত্রায় কৃষকদের গুরুত্ব দেওয়া হবে, যা পূর্ব শোভাযাত্রায় খুব একটা প্রতিফলিত হয়নি। বাংলা ব্যান্ড মিউজিশিয়ানস এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমি এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছে। সংবাদ সম্মেলনে বাংলা ব্যান্ড মিউজিশিয়ানসের পক্ষ থেকে ওয়ারফেজ ব্যান্ডের সদস্য শেখ মনিরুল আলম টিপু বলেন, চৈত্র সংক্রান্তি এবং নববর্ষকে কেন্দ্র করে বর্তমান অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে তা নিঃসন্দেহে আশাবহ। এছাড়া চৈত্র সংক্রান্তি এবং নববর্ষ শোভাযাত্রা আরও বড় পরিসরে এবং বৈচিত্র্যপূর্ণ করার লক্ষ্যে কিছু আকর্ষণীয় এবং ভিন্ন আয়োজন রয়েছে, যার অন্যতম তারুণ্য নির্ভর ব্যান্ড সঙ্গীতের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আর সময়োপযোগী ও ভিন্ন কিছু বার্তা নিয়ে শোভাযাত্রায় শতাধিক শিল্পী হাজির হবে। Bangladesh Kantha news desk, Dhaka.